দুর্ঘটনা এড়াতে সড়ক ব্যবস্থাপনায় বার্মিংহামে বড় পরিবর্তন আনা হয়েছে। দুর্ঘটনা এড়াতে সড়ক ব্যবস্থাপনায় বার্মিংহামে বড় পরিবর্তন আনা হয়েছে। শহরের প্রায় সড়ক থেকেই আনুষ্ঠানিকভাবে বাতিল করা হয়েছে ঘণ্টাপ্রতি চল্লিশ মাইল গতিসীমা। এখন থেকে বার্মিংহামের অধিকাংশ সড়কে সর্বোচ্চ গতিসীমা হবে তিরিশ মাইলেরও কম। তবে এই সিদ্ধান্তের বাইরে রাখা হয়েছে তিনটি গুরুত্বপূর্ণ সড়ককে। এগুলো হলো A thirty eight M Aston Expressway, A thirty eight Quinton Expressway এবং A forty forty one Queslett Road, যা ওয়ালসলের সঙ্গে বার্মিংহামের সীমান্ত গঠন করেছে। নতুন এ নিয়মে সড়কের নকশায় কোনো পরিবর্তন আনা হচ্ছে না, একই সাথে নতুনভাবে কোনো স্পিড ক্যামেরাও বসানো হচ্ছে না। তবে পূর্বের স্পিড ক্যামেরাগুলোকে পুনঃ সমন্বয় করা হয়েছে যাতে আইন কাঠামো সঠিকভাবে প্রয়োগ করা যায়। বার্মিংহাম সিটি কাউন্সিল জানায়, এটি তাদের রোড হার্ম স্ট্র্যাটেজির একটি অংশ। এই কৌশলের মূল লক্ষ্য সড়ক দুর্ঘটনা কমানো, প্রাণহানি রোধ করা এবং শহরের পরিবহন ব্যবস্থাকে আরও নিরাপদ ও টেকসই করা। বার্মিংহাম সিটি কাউন্সিলের পক্ষ থেকে জানানো হয়েছে, গতিসীমা কমানোর মানেই হলো টেকসই জীবনমান আর উন্নত সড়ক ব্যবস্থাপনাকে বাস্তবায়নের রূপ দেয়া। নতুন এ নিয়ম কার্যকরে ওয়েস্ট মিডল্যান্ড পুলিশকে সার্বিকভাবে সহায়তা করছে Birmingham City Council. West Midland পুলিশের প্রধান সহকারী কনস্টেবল মাইক ওয়াহার বলেন, আমাদের প্রধান লক্ষ্য হল সড়কে প্রাণহানি এবং দুর্ঘটনা হ্রাস করা। অতিরিক্ত গতিসীমা সড়ক দুর্ঘটনার অন্যতম কারণ বলেও তিনি অভিমত ব্যক্ত করেছেন। Nurul Haque Shipu, Runner T V, Birmingham.